যাই দেখি রেডি হয়েছে কিনা।
হ্যাঁ। ও তুমি এসছো?
বরাস, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, আসো আসো। বলছি কি, দেখো না আমি একটা শাড়ি বার করেছি, কেমন লাগবে পরলে?
কি শাড়ি দেখি?
এই দেখো, এই যে এই হার কানের আছে।
ওই শাড়িটা?
হ্যাঁ, লাগবে গো পরলে?
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগবে।
ওর সাথে যদি ভালো ব্যবহার করতিস তাহলে আমি একটা শাড়ি দিতাম তোকে, তুই তো ভালো ব্যবহার করিস।
হ্যাঁ হ্যাঁ, ভাল লাগবে, ভাল লাগবে। ঠিক আছে। তা তুই কি আগে শাড়ি পরে নিয়ে মেকআপ করবি না আগে আগে মেকআপ করবি তারপরে শাড়ি করবি?
কি ভালো হবে আমিও তো বুঝি না, তুমি বলো কি করবো আগে।
আগে মেকআপ করে নিয়ে শাড়ি পরবি?
তাহলে তাই করো। ব্লাউজ পরে আছি, লাল ব্লাউজ ভাল লাগবে না?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ভাল লাগবে।
আচ্ছা ঠিক আছে।
এমন সময় সাজাবো না লোকে দেখে আসবে।
এটা পাপটা আনতে ভুলে গেছি। তা কিছু আছে?
রুমালে হবে? রুমালে হবে?
হ্যাঁ হ্যাঁ, হবে, দে।
এই তো এই তো আমি বিয়ে বাড়িতে নিয়ে যাবো, এই যে রুমাল।
আচ্ছা দে, একটু পরে ঝেড়ে নিবি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
একটু ভালো সুন্দর করে সাজিয়ে দেবো তো, বিয়ে বাড়ি যাবি?
হুম হুম হুম, তোমার মনের মতো সাজিয়ে দিলেই হবে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। হেবি সুন্দর করে সাজিয়ে দেবো, ঠিক আছে?
হুম,
তুই কিন্তু এখন কিন্তু আয়না দেখবি না, বিয়ে বাড়ি গিয়ে দেখবি, দেখবি সবাই দেখবি দারুণ বলে বলে বাহ খুব সুন্দর সাজিয়েছে তো।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, হেবি সুন্দর সাজিয়েছিস তো। কেন বিয়ে বাড়ি গিয়ে দেখবি, আয়না দেখবি না, দেখবি লোকে দেখবি দারুণ বলবে, হেবি সুন্দর হয়েছে। হ্যাঁ, ঠিক আছে, তুই দেখিস না, আয়না ভেঙে গেছে, দেখিস না, ঠিক আছে?
না গো দিদি, তোমার আছে?
না আমার তো নেই। ঠিক আছে, এটা আমি দিচ্ছি ঠিক করে, ঠিক আছে? বড় করে দেবো? হেবি হেবি সুন্দর লাগবে, বুঝছিস?
দাঁড়া, তোর এমন লিপস্টিক লাগাবো তোর ঠোঁট কোথায় তুই নিজেই চিনতে পারবি না। দাঁড়া।
বিয়ে বাড়ির আগে কিন্তু দেখবি না।
ফুল দিতাম মাথায় জানো তো, তা ফুল আনিনি তোমার ভাই।
আচ্ছা,
দাও, গাছে গোলাপ আছে, ওটা নিয়ে আসবো একটা ছিঁড়ে।
গোলাপ?
হ্যাঁ
হ্যাঁ, গোলাপ দিলে তার বেশি ভালো লাগবে, কেননা লাল তো শাড়ি আর লাল গোলাপ তো। হ্যাঁ হ্যাঁ, ভাল লাগবে, ভাল লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, তাহলে তোকে এখন বেরোতে হবে না, কেন তোকে সাজিয়েছি তো সবাই দেখে নেবে।
হুম,
ঠিক আছে, আগে তোকে পুরো সাজিয়ে নি, তারপর তুই যাস, আমি নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, এখন দেবো না, আগে শাড়িটা পরে নে, তারপরে এটা মাথায় গুঁজে দেবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে।
হয়ে গেছে, এবার আমি বাড়ি যাচ্ছি, আমার বাড়িতে অনেক কাজ আছে।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, চলে গেলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাবো না। আর আমাকে কেমন লাগছে গো, যাই একটু কাটিয়ে।
হ্যাঁ, যাবো তো। তা তোমাকে তুমি একটু আয়নায় একটু দেখে নিও।
না, আমাকে যা বলেছে বিয়ে বাড়ি গিয়ে একটু দিয়ে একেবারে চমকটা দেওয়ার কথা বলেছে।
না, তুমি একটু একটু দেখে নাও, নিজেকে একটু দেখে নাও আয়নায়।
কেন ভাল লাগছে না?
ভালো বোঝো সেটা করো। আমি চললাম, আমি একটু রেডি হয়ে নিই। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, যাও।
লাগছে, তাও গিয়ে কাকিমা এতবার বললো আয়নায় গিয়ে একটু দেখেই যাই, যাই বিয়ে বাড়ি বলে কথা। একটু আয়নায় দেখে নি, সময় হয়ে যাচ্ছে, যাবো। মা গো, এটা কি? হুমা, আমার দেখেই তো আমাকে মাথা ঘোরাচ্ছে, এটা কি আমি? উমা, এ কি সাজিয়েছে? দিদি, দিদি, তুমি ঠিক করলে না, সামান্য একটা জল নিয়ে ঝগড়া করেছি বলে তুমি আমার মুখটা এরম করে দিলা দিদি। ভাগ্যিস কাকিমা বলেছিল আমাকে, তো ওই বিয়ে বাড়ি গেলে আমাকে লোকে দেখে এমনিই হাসতো, আমার মান সম্মান। দিদি।